বর্ষার সাথে হাত মিলিয়ে চন্দ্র এবার কমলিনীর ঘরে চুরি করতে গেলে হাতে নাতে ধরা পড়ে গেল কমলিনীর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী নতুনের সাথে কথা বলতে থাকে। নতুন তখন বলতে লাগলো, আজকে আমি তোমাকে নিজের হাতে খাইয়ে দেব। এই বলে রেস্টুরেন্টে নিজের হাতে খাইয়ে দে। তারপর বলতে লাগলো, কমলিনী আমরা কি দুজনে এক হতে পারি না? তখন কমলিনী বলতে লাগলো, না, বাবিন আর মিটিল বিয়ে করতে চলেছে, আমাদের জীবনে প্রভাব যদি ওদের জীবনে পড়ে তাহলে সেটা আমি কোনোদিন মেনে নিতে পারবো না। তখনই নতুন বলতে লাগলো, আচ্ছা যেই দিন তুমি সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে আমার কাছে আসবে সেই দিন আমি তোমাকে সেই দিনই আমি গ্রহণ করব, আমার দরজা তোমার জন্য চিরকাল খোলা থাকবে। এরপরে খাবারগুলি দিয়ে গেলে তখন বলতে লাগলো, খেয়ে নাও। কমলিনী তখন বলতে লাগলো, না অনেক দিন পর্যন্ত আমিষ খাইনি তো সেই জন্য আমার একদম ভালো লাগছে না। তখন নতুন বলতে লাগলো, ঠিক আছে আমি তোমাকে খাইয়ে দেব। এতদিন তুমি বিধবা ছিলে, যে চন্দ্রের জন্য তুমি বৈধব্য জীবন পালন করেছিলে, এখন না হয় স্বতন্ত্রের জন্য তুমি আবার তোমার জীবনটা পাল্টে ফেলো। এই বলে নিজে হাতে খাইয়ে দেয় আর দুজন দুজনের হাতে হাত রেখে প্রমিস করতে থাকে। এইদিকে বাড়িতে তো চন্দ্র বর্ষার ঘরে চলে আসে সোহিনীকে নিয়ে, আর এসে বলতে লাগলো, বর্ষা মা, বর্ষা মা, তোমার থেকে একটা বুদ্ধি নেওয়ার জন্য আমি তোমার কাছে এসেছি। বর্ষা তখন বলতে লাগলো, হ্যাঁ বাবা বলুন, আপনি কি বলবেন, আমি আপনাকে যতটুকু পারি সাহায্য করব। তখন বলতে লাগলো, শুনো বর্ষা মা, তুমি তো বেশ ভালো করে জানো আমার হাতে কোনো টাকা পয়সা নেই, এইদিকে সোহিনীকে নিয়ে আমি ফেসে গিয়েছি। হ্যাঁ মানলাম সোহিনীকে আমি নিজের স্বইচ্ছে বিয়েটা করিনি, তখন আমার স্মৃতিশক্তি ছিল না, ও আমাকে সেবা শুশ্রূষা করেছিল, আর আমার পিছনে যে অতীত আছে সেটা আমি জানতাম না। এক সময় আমি ওকে বিয়ে করে ফেলি, কিন্তু যখন আমার অতীতটা মনে পড়ে যায় তখন তো আমি এখানে ছুটে এসেছি কমলিনীর কাছে। আমি তো চাইছি কমলিনীর সাথে সংসারটা করার জন্য, আমি তো এখনো কমলিনীকে ভালোবাসি। তখন এ কথা বলতে বর্ষা বলতে লাগলো, বাবা সেটা কি আর সম্ভব হবে? ওই মহিলা তো স্বতন্ত্র বোসকে নিয়ে ব্যস্ত, দেখুন না এখনো স্বতন্ত্র বোসের কাছে চলে গিয়েছে, উনি কি আপনার জন্য অপেক্ষা করে আছে? তখন বলতে লাগলো, বিশ্বাস করো আমার না একদম আর ভালো লাগছে না, আর উনি কথায় কথায় আমাকে বলে এ বাড়ি থেকে বেরিয়ে যেতে। আচ্ছা আমি এ বাড়ি থেকে বেরিয়ে কোথায় যাব? এ বাড়িটা তো আমার বাপার বাড়ি। হ্যাঁ এক সময় স্বতন্ত্র সেটা কিনে নিয়েছিল, কিন্তু সেটা তো আবার মায়ের নামে আর ওর নামে লিখে দিয়েছিল, কিন্তু এখন এখন দেখো ওদের পজিশনটা এমন জায়গায় পৌঁছে যে এখন সে কমলিনীর নামে বাড়িটা লিখে দিয়েছে। তখন এই কথাটা শুনতে বর্ষা বলতে লাগলো, হ্যাঁ উনি তো এখন শত কমলিনীকে সে বাড়িটা লিখে দেবে, কারণ ওই ভদ্রমহিলাকে নিয়ে তো উনি এখন পুরোটাই ব্যস্ত, সেটাকে আমরা কি আর দেখতে পাচ্ছি না? সবটাই আমরা দেখতে পাচ্ছি। তখন চন্দ্র বলতে লাগলো, তুমি আমাকে একটা বুদ্ধি দাও, আমি কি করব, আমার হাতে একদম টাকা পয়সা নেই। তখন এই কথা শুনতে বর্ষা বলে উঠে, ওই ভদ্র মহিলাকে ফাঁসিয়ে দিন না, ফাঁসিয়ে দিন। তখন চন্দ্র বলে উঠে, কিভাবে ফাঁসাবো?
আর তুমি এসব কি বলছো, কিভাবে ফাঁসাবো? তখন বলতে লাগলো, হ্যাঁ কিভাবে ফাঁসাবেন সেটা আমি বলে দিচ্ছি। ওই ভদ্র মহিলা এমন ভাব করে যেন ওই ভদ্র মহিলা একদম সাধু, কিন্তু উনি যে কতটা অসাধু সেটা তো আমরা বেশ ভালো করে জানি। দিনরাত স্বতন্ত্র বোসের সাথে ঘুরে বেড়াচ্ছে আর ব্যভিচার করে চলেছে, তারপরও উনি বড় বড় কথা বলেন। তাই ওনাকে ফাঁসিয়ে দিন, এমনভাবে ফাঁসাবেন যাতে থানা পুলিশ হয়ে যায়। এই কথাটা বলতে সোহিনী তখন বলতে লাগলো, তোমরা এসব কি ধরনের কথাবার্তা বলছো? উনি কিন্তু আমাকে হোটেলের টাকাটা দিয়েছিল। তখন বর্ষা বলতে লাগলো, আপনি তো ভালো মানুষ, আপনি বুঝতে পারছেন না, উনি টাকাটা দিয়েছেন কিন্তু আবার আপনার এ বাড়িতে থাকা নিয়ে কিন্তু প্রবলেম করছে। আরে ওনার জীবনে যদি বাবার কোনো জায়গায় না থাকে তাহলে উনি প্রবলেমটা করবেন কেন? বাবার জীবনে যেই আসুক না কেন তাতে ওনার সমস্যাটা কোথায়? আর উনি বড্ড বড় চ্যাটাং চ্যাটাং কথা বলে, তাই ওনাকে ফাঁসিয়ে দিন। সোহিনী তখন বলতে লাগলো, শুনো, এইভাবে একজনকে ফাঁসানো কি ঠিক হবে? চন্দ্র তখন বলতে লাগলো, এটা তোমার ভালোর জন্য বলছে সোহিনী, চুপ থাকো, না হলে মেয়েটার ভবিষ্যৎ কি হবে? মেয়েটাকে তো স্কুলে ভর্তি করতে হবে, সোহালের জীবনটা তো এইভাবে নষ্ট হতে পারে না। বর্ষা তখন বলতে লাগলো, হ্যাঁ আপনাকে সেই জন্য এই কথাটা বলছি, আপনি আমার কথাটা বুঝতে পারছেন না। আরে আপনি কয়দিন যদি এই বাড়িতে থাকেন না আপনি বুঝতে পারবেন। আমি ওই ভদ্রমহিলাকে খুব ভালো ভাবতাম, আর আমার পরিবারের সবাই খুব ভালো ভাবতো, আমরা এমন ছিলাম না। আর এখানে এসে আমি এটা কি দেখতে পাই, উনি না আমার বিয়ের সময় ওই লোকটাকে নিয়ে গিয়েছিল, কি যে অপমান লেগেছিল আমার পরিবারের সবাই। উনাকে এতবার নিষেধ করার পরও উনি বলেছেন উনাকে ছাড়া নাকি উনি বিয়েটা বিয়ে বাড়িতে যাবেন না, এমনকি বিয়েটাও হবে না। এবার ভাবুন উনি কেমন একটা খারাপ মহিলা, তাই ওনাকে ফাঁসিয়ে দেওয়াই উচিত। চন্দ্র তখন বলতে লাগলো, তাহলে কিভাবে ফাঁসাবে সেই বুদ্ধিটা কিন্তু আমাকে বলবে। আর তো বর্ষা তখন বলতে লাগলো, আপনি এ নিয়ে একদম চিন্তা করবেন না, তবে আপনার ছেলেকে আপনি কিছুই বলবেন না, কারণ রুদ্র তো কখন আবার মার প্রতি ভালোবাসা জেগে উঠবে সেটা তো বোঝা যায় না। তাই আজকের মধ্যে আমি আপনাদেরকে বুদ্ধিটা দিয়ে দেব, আপনি কোনো চিন্তা করবেন না, এ বর্ষা আপনাকে হেল্প করবে। বাবা শুধু একটাই অনুরোধ, আপনি এ বাড়িতে থাকবেন আর ওনাকেও এই বাড়িতে রাখবেন। আমি চাই আমরা সবাই খুব শান্তিতে এই বাড়িতে থাকি, কিন্তু ওই ভদ্রমহিলা তো সেটা চাইছেন না, উনি চাইছেন আমাদেরকে এ বাড়ি থেকে বের করে দিতে। তাই তো আমি এই কথাগুলি বলতে বাধ্য হলাম। চন্দ্র তখন বলতে লাগলো, হ্যাঁ আমি জানি তো তোমার ফ্যামিলির সবাই খুব ভালো মানুষ, ওরা খুব ভালো মানুষ, আর তুমিও খুব ভালো একটা মেয়ে, সেটা আমি বুঝতে পেরেছি। তাই তো আমি তোমার কাছে সাহায্যের জন্য এসেছি, তুমি আমাকে সাহায্য করবে। সোহিনী তখন আর কোনো কথাই বললাম। বর্ষা তখন বলতে লাগলো, ঠিক আছে বাবা আমি আপনাকে জানাবো, তবে আমি আগে একটু ভাবতে দিন, আমাকে তো প্ল্যানটা করতে হবে, এমনভাবে ফাঁসাতে হবে ওই মহিলাকে যাতে থানা পুলিশ সবকিছু হয়ে যায়, উনি যাতে আর কিছুতে বাঁচতে না পারেন, বুঝতে পারছেন? তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, তাহলে এবার আমরা যাই। তখন বর্ষা বলতে লাগলো, হ্যাঁ ঠিক আছে বাবা, আপনারা এখন যান, আমি ভেবে আপনাদেরকে কথাটা জানিয়ে দিচ্ছি।
দেখুন না, এখনো পর্যন্ত ওই ভদ্রমহিলা বাড়িতে নেই, স্বতন্ত্র বোসের কাছে চলে গিয়েছে। এগুলি কি মানা যায়? আপনিই বলুন। সোহিনী তখন কোনো কথাই বলে না। আর তখন বর্ষা বলতে লাগলো, হ্যাঁ উনি এখনো আমি জানি স্বতন্ত্র বসুর বাড়িতে। এইদিকে স্বতন্ত্র বসুর বাড়িতে এসে কমলিনী বলতে লাগলো, আমাকে কেন এইভাবে খবর দিয়ে নিয়ে এসেছো? তখন বলতে লাগলো, নিয়ে এসেছি পিটিশনটার জন্য। আরে একতরফা ডিভোর্স করতে গেলে না অনেকটা সময় লেগে যাবে, আর ততদিন তোমাকে ওই বাড়িতে মুখ বুজে সবকিছু সহ্য করে থাকতে হবে। তাই আমি বলি কি, তুমি একবার চন্দ্রর সাথে কথা বলো, মিউচুয়াল ডিভোর্সটা যদি হয় সেটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর চন্দ্র যত টাকা পয়সা চাইবে চায় ওকে আমরা সেটা দিয়ে দেবো। এ কথা বলতে কমলিনী তখন বলতে লাগলো, আমি জানি আমি জানি ওনার অনেক লোভ, উনি কি ধরনের মানুষ সেটাও আমি জানি, আর আমার কাছে টাকা পয়সায় কোথায়? নতুন তখন বলতে লাগলো, আরে বৌঠান, তুমি আর আমি কি পৃথক? আমি টাকাটা দিয়ে দেবো। তখন কমলিনী বলতে লাগলো, না, ওর অনেক লোভ, ওর অনেক চাহিদা, সেটা আমি জানি। তখন এই কথা বলতে বলতে লাগলো, তাহলে আমাকে তো কোনোদিন জানাওনি। কমলিনী তখন বলতে লাগলো, কিভাবে জানাবো? তখন তো তুমি ছিলে আমার স্বামীর বন্ধু, আর বিদেশে থাকতে এই কথাগুলি কি বলা যেত? আর উনি যখন মৃত্যু হয় তখন ভেবেছিলাম একজন মৃত ব্যক্তিকে অসম্মান করা মনে হয় ঠিক হবে না, তাই তো আমি কোনো কথাই বলিনি। এই কথা বলতে স্বতন্ত্র তখন বলতে লাগলো, ও তাই, আচ্ছা ঠিক আছে, তাহলে সব কিছু মুখ বুজে যেহেতু সহ্য করছো সহ্যই করে নাও। তখন বলতে লাগলো, তোমাকে এখানে আসতে বলেছি, আমি নিজ হাতে রান্না করেছি, তোমাকে নিজ হাতে খাইয়ে দেবো। তখন বলতে লাগলো, তুমি তুমি মাছ খাবে না? স্বতন্ত্র তখন বলতে লাগলো, হ্যাঁ আমিও খাবো। তখনই কমলিনী বলতে লাগলো, আমি জানি তোমার মাছ পছন্দ, কিন্তু তুমি অনেক দিন পর্যন্ত মাছ খাও না, আমি নিরামিষ খাই, তুমিও নিরামিষ খাও। তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ। এই বলে মাছটা কাটা বাছি খাইয়ে দিতে থাকে কমলিনীকে। এইদিকে বর্ষা চলে আসে চন্দ্রের ঘরে, আর এসে বলতে লাগলো, বাবা বুদ্ধিটা পেয়ে গেছি, চলুন আগে ঠাম্মির ঘরে যেতে হবে, সেখান থেকে গয়নাগুলো আমাকে আমাদেরকে চুরি করতে হবে। এই বলে দুইজন ঠাম্মির ঘরে চলে যায় আর বলতে লাগলো, সোহিনী আন্টি কেন আসেনি? তখন চন্দ্র বলতে লাগলো, ওকে বিশ্বাস করা যায় না, ও কখন আবার কমলিনীকে সবটা বলে দে, সেই জন্য ওকে এখানে আনিনি, তুমি আর আমি আছি তো। বর্ষা তখন বলতে লাগলো, ঠিক আছে বাবা। এই বলে ঠাম্মির ঘর থেকে গয়নাটা চুরি করে বর্ষা তারপর বলতে লাগলো, চলুন বাবা, তাহলে এটা এবার কিন্তু ওই ভদ্রমহিলার ঘরে রেখে দিতে হবে, আর বাবা সাবধানে যাতে কিছুতে ফিঙ্গারপ্রিন্ট ওরা না পায়, আপনি কিন্তু কাপড় দিয়ে ঠিক করে ধরুন। এরপরে চলে যায় কমলিনীর ঘরে, আর সেখানে গিয়ে কমলিনীর ঘরে চাবি খুঁজতে থাকে, আর এক পর্যায়ে চাবিটা খুঁজে পেলে বলতে লাগলো, বাবা এবার আলমারিতে ওটা রেখে দিন, ওই ভদ্র মহিলাকে ফাঁসাতে হবে। এই বলে আলমারিটা খুললে চন্দ্র তখন একটা পুরুষের জামা দেখতে পায় আর বলতে লাগলো, এটা? তখন বর্ষা বলতে লাগলো, দেখুন দেখুন ওই স্বতন্ত্র বোসের জামা কিভাবে আলমারিতে রেখে দিয়েছে। তখন চন্দ্র বলতে লাগলো, আমার না ঘেন্না করছে, ঘেন্না করছে, আর সহ্য হচ্ছে না। বর্ষা তখন বলতে লাগলো, আমাদেরও সহ্য হচ্ছে না, মুখ বুজে সব কিছু সহ্য করছি, ওই ভদ্র মহিলা কতটা যে ব্যভিচার করে চলছে সেটা একমাত্র আপনি আমি আমরাই বুঝতে পারছি, তাই তো ওনাকে ফাঁসানোর জন্য আজকে এই ব্যবস্থাটা করছি।
তখন চন্দ্র বলতে লাগলো, হ্যাঁ বৌমা, এছাড়া তো আমাদের আর উপায় নেই, কি করব? উনি যদি আমার সাথে অ্যাডজাস্ট হয়ে যেত তাহলে তো আমরা এই কাজটা করতাম না। তখনই বর্ষা বলতে লাগলো, চলুন চলুন তাড়াতাড়ি আমাদেরকে এখান থেকে চলে যেতে হবে, না হলে কিন্তু আমরা ধরা পড়ে যাব। এই কথা বলে যখন ওরা বেরোতে যাবে তখনই কমলিনী ঘরে চলে আসে আর আসার সাথে ওদেরকে দেখতে পায় আর বলতে লাগলো, তোমরা তোমরা এই ঘরে কেন এসেছো? চন্দ্র তখন বলতে লাগলো, না না আমরা এমনিতে এসেছি। কমলিনী তখন বলতে লাগলো, দিদি ভাই, মা তোমরা কোথায়, এখানে আসো, দেখো ওরা আমার ঘরে চুরি করতে ঢুকেছে। তখন চন্দ্র বলতে লাগলো, না না না। তখনই চন্দ্রকে কষিয়ে থাপ্পড় মারে কমলিনী।